আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পাপের কথা প্রকাশ করাও পাপ। পাপাচার সমাজে অন্ধকার নামিয়ে আনে, এর প্রচার প্রসার মানুষের ইমানে আঘাত হানে, মানুষের লজ্জাশীলতা কমিয়ে দেয়। ইসলামে সব ধরনের অশ্লীলতা নিষেধ করা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, বলে দাও আমার পালনকর্তা হারাম করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা আর পাপ ও অসঙ্গত বিরোধিতা এবং কোনো কিছুকে আল্লাহর সঙ্গে শরিক করা যার কোনো সনদ তিনি পাঠাননি, আর আল্লাহ সম্পর্কে এমন কিছু বলা যা তোমরা জানো না। সূরা আরাফ আয়াত নাম্বার তেত্রিশ। পবিত্র কোরআনে এই আয়াতে মহান আল্লাহ তার বান্দাদের কয়েকটি নিকৃষ্ট বিষয় থেকে দূরে থাকার আদেশ করেছেন, তার মধ্যে অশ্লীলতা অন্যতম। মহান আল্লাহ অশ্লীলতা পছন্দ করেন না, তেমনি অশ্লীলতা ছড়ানোও পছন্দ করে না। অশ্লীল কাজ সমাজে ছড়িয়ে দেওয়া জঘন্য অপরাধ। কারো কারো গোপনীয় চরিত্র বা স্থিরচিত্র প্রকাশ করাও জঘন্যতম অশ্লীল কাজ। এরশাদ হয়েছে, যারা ইমানদারদের মধ্যে অশ্লীলতার প্রসার পছন্দ করে তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি আছে। আল্লাহ জানেন, তোমরা তা জানো না। সূরা নূর আয়াত উনিশ। নাউজবিল্লাহ। মানুষের মধ্যে কেউ কেউ অন্যর অশ্লীল কাজকর্ম প্রচার করে বেড়ায়, আবার কেউ নিজে অশ্লীল কাজ করে তা সমাজে ছড়িয়ে দিতে চায়। এটি অশ্লীলতা ছড়ানোর সবচেয়ে নিকৃষ্ট পদ্ধতি। কেউ ব্যক্তি পর্যায়ে বন্ধুদের কাছে তা বলে বেড়ায়, কেউ আবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে গোটা পৃথিবীতে তার পাপের শোডাউন করে। অশ্লীল অশ্লীল কাজ করে তা প্রচার করে বেড়ানো এতটা জঘন্য যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমার অযোগ্য বলে ঘোষণা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার সব উম্মতকে মাফ করা হবে তবে প্রকাশকারী ছাড়া। আর নিশ্চয় এটা বড় অন্যায় যে কোনো ব্যক্তি রাতের বেলা অপরাধ করলো যা আল্লাহ গোপন রাখলেন, কিন্তু সে সকাল হলে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এই এই কাজ করেছি, অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে আল্লাহ তার কর্ম লুকিয়ে রেখেছিলেন, আর সে ভোরে উঠে তার উপর আল্লাহর দেওয়া আবরণ খুলে ফেলল। বুখারী শরীফের হাদিস ছ হাজার উনসত্তর। ইবনে হাজার রহমতুল্লাহ আলাইয়ের আলাই হতে ইবনে হাজার রহমতুল্লাহ আলাইয়ের মতে মুহাজির অর্থাৎ প্রকাশকারী মানে হলো যারা নিজের গুনাহ মানুষের কাছে প্রচার করে বেড়ায়, যেগুলো আল্লাহ গোপন করে রেখেছিলেন। তাই প্রতিটি মুসলিমের দায়িত্ব সর্ব অবস্থায় নিজেকে অশ্লীলতা থেকে দূরে রাখার আপ্রাণ চেষ্টা করা, নিজেদের চালচলন, পোশাক সব কিছুকে অশ্লীলতা মুক্ত রাখা। মহান আল্লাহ সবাইকে এই ধরনের পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।